জানবার আগ্রহ যাদের থাকবে তারা আগামী সময়টুকু যতক্ষণ ওরা পারফর্ম করবে জানবেন। আপনাদের যদি মোবাইল থাকে, মানে মোবাইল তো আছে, ইচ্ছে করলে সেটাকে রেকর্ড করে রাখতে পারেন। যে কথাগুলো বলবে, মৌসুমি পাঠের দায়িত্বে আছে, ও ইতিহাস পড়তে খুব ভালোবাসে এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ও এত পড়াশোনা করেছে যে কতটা লিখবে আর কতটা বাদ দেবে ও খুঁজে পাচ্ছিল না। তো চলুন আমাদের এই যে নিবেদনে কীর্তন সম্পর্কে মুর্শিদাবাদ জেলার পদকর্তারা কিভাবে কীর্তনকে দেখেছেন, তারা কিভাবে রচনা করেছেন, তাদের কি ভাবনা ছিল সেটা জানি। রিম্পা রেডি? চলো।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি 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 গৌর হরি হরি হরি।
জয় নিতাই। আজকের আমাদের নিবেদন পদাবলী কীর্তন, যা বাংলা সাহিত্যের একটি অমূল্য সম্পদ। আজ আমরা প্রাচীন মুর্শিদাবাদ চাকলার বিভিন্ন অঞ্চলের পদকর্তা রচিত পদাবলী দিয়ে সেখান থেকে কিছু পদ নিয়ে আমরা পদাবলী কীর্তন উপস্থাপন করতে চলেছি।
উজ্জ্বল উজ্জ্বল বরণ যার, সেই গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা প্রণাম জানাই। তার হৃদয়ে নিরন্তর দিব্য ভাব বিলাস করছে। তিনি কেমন? ত্রিভুবন পাবন কৃপালেশ ত্বাং প্রণমামি চ শ্রী শচী ত্রিভুবন পাবন কৃপালেশম, অর্থাৎ এই ত্রিভুবন পবিত্র হয়ে যায় যার কৃপার লেশ মাত্র লাভ হলে। ত্বং তাকে, প্রণমামি আমি প্রণাম জানাই। তিনি কে? শ্রী শচীতনয়ম। আমরা জানি কীর্তন শুরু করার প্রথমেই গাইতে হয় গৌরচন্দ্রিকা। কেন? কারণ পদকর্তা বাসুদেব ঘোষ লিখেছেন, যদি গৌরাঙ্গ না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রস সীমা এ জগতে জানাতো কে? শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর যদি আবির্ভাব না হতো তাহলে রাধা কৃষ্ণের প্রেম মহিমা এই জগতে আমরা জানতে পারতাম না। তাই আমরা আমাদের পরিবেশনা আজকেও সেই রীতি মেনে গৌরচন্দ্রিকা দিয়ে শুরু করলাম।
যেহেতু এবছরে আমাদের বিষয় ফিরে দেখা পনেরো বছর, দু হাজার আঠারো সালে মহালয়ার মঞ্চে কীর্তন সম্রাট সুমন ভট্টাচার্য উপস্থাপন করেছিলেন আগমনীর পদাবলী। ওনাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ওনার পদ অনুসরণ করে দেবীপক্ষের সূচনাকালে তানসেন রচিত একটি মাতৃবন্দনা উপস্থাপন করছি।
দুষ্ট দুর্জন দূর করো দেবী গুরু কৃপা শিব শঙ্করী মা। দুষ্ট দুর্জন দূর করো দেবী গুরু কৃপা শিব শঙ্করী মা। শিব শঙ্কর তুম সদা বিরাজে, শিব শঙ্কর তুম সদা বিরাজে, ত্রিভুবন জনপালিনী, ত্রিভুবন জনপালিনী। দুষ্ট দুর্জন দূর করো দেবী গুরু কৃপা শিব শঙ্করী মা।
দূর কর দূর দূর দুষ্ট দুর্জন দূর করো দেবী গুরু কৃপা শিব শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমোস্তুতে। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বাং গতিঃ পরমেশ্বর। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সর্বদা পরেভ্যো নমঃ। সর্বসূরেভ্যো নমঃ। সর্বগুরুভ্যো নমঃ। পিতৃমাতৃচরণেভ্যো নমো নমঃ। কৃপা শিব শঙ্করী মা, গুরু কৃপা শিব শঙ্করী মা, গুরু কৃপা শিব শঙ্করী মা।
মধ্যযুগে জয়দেব রচিত গীতগোবিন্দের মাধ্যমে পদাবলীর যাত্রা শুরু। ভক্তের অপার প্রেম ও ভক্তি হল পদাবলী কীর্তনের বিষয়বস্তু। গীতগোবিন্দ রচিত হয়েছিল সংস্কৃত ভাষায়, যা